হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো আপনাদের এখন দেখাবো আমার সবজির বাগান। আমার জমিতে আমি কি কি সবজি লাগাইছি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এটা হলো পাতাকপি এবং পাতাকপির পাশাপাশি লাগাইছি ফুলকপি। এই দেখেন, এই পাশে যেটা আছে সেটা হলো ফুলকপি। ফুলকপি আপনাদের দেখাচ্ছি। এটা হলো পাতাকপি। আর এই পাশে দেখতেছেন এটা হলো ওলকপি। তিনটাই কপি অনেক সুন্দর বা অনেক ভালো হয়েছে। দেখতেই আছেন আমার জমিতে ঘাস নেই। আমি প্রতিটা ফসলের মধ্যে যে ঘাস থাকে ঘাসগুলো সুন্দর করে উঠাই ফেলেছি। দেখেন এটা হলো ওলকপি। ওলকপিটা খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। তো মোটামুটি আমার অল্প খরচে আমি অনেকটাই লাভবান, আপনাদের কাছে আমি শেয়ার করতেছি। দেখেন ওলকপি অনেক সুন্দর হয়েছে, ঘাসগুলো অনেক সবুজ। তারপরে আপনাদের আরও কিছু সবজি লাগাইছি, সেটা আপনাদেরকে আমি দেখাবো আস্তে আস্তে। ভিডিও দেখতে থাকুন। দেখেন ওলকপি অনেক বড় হয়ে গেছে। ভিডিওর মাধ্যমে হয়তো ছোট দেখতে পারতেছেন, কিন্তু বাস্তবে অনেকটাই বড়। আমি ইনশাল্লাহ এই সবজিতে অনেক লাভবান হব। আমি আরও সামনে দেখাচ্ছি আমি কি কি লাগাইছি। এটা হলো পাইপ এবং মোটর আছে, মোটর দিয়ে পানি দেওয়া হয়। এটা ওলকপি, তারপরে এদের মাঝখানেটা হলো ফুলকপি। তারপরে ধনিয়ার পাতা লাগাইছি, দেখেন অনেক সুন্দর হয়েছে। এটা হলো ধনিয়ার পাতা। এখানে লাগাবো, দেখি কি লাগানো হয়, এখানে লাগানো যায় সেটা চিন্তা করতেছি। আমি আরও সামনে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হলো সিমের গাছ, সিম লাগাইছি, সিমের জাংলা দিছি, দেখেন অনেক সুন্দর করে। তো ইনশাল্লাহ সিমের মাধ্যমেও অনেকটাই লাভবান হব। দেখেন অনেক বড় একটা জাংলা দিয়েছি, মাচা দিয়েছি, অনেকে মাচা বলেন। তারপরে বিষের টাঙ্কি। আরও সামনে যাচ্ছি, দেখি কিসের গাছ। এটা হলো সিমের গাছ। এটাও সিমের গাছ। তো মাচাটা অনেক বড়, তাই অনেকগুলা সিমের গাছ লাগানো হয়েছে। আমার সবজির বাগান দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।